Mind trainer Avadhut Das. Join his session.
নমস্কার, আমি Avadhut Das, আপনার নিজস্ব মাইন্ড ট্রেইনার। আজকে আমাদের meditation দিন, তা আমরা ধ্যান করব, meditation করব। meditation এর জন্য কি করতে হয়? প্রথমে আমাদের যে মোবাইল ফোন আছে সেগুলোকে বন্ধ করতে হয়। তো meditation এর জন্য মোবাইল ফোন বন্ধ করে দিন। মোবাইলে যদি ভাইব্রেশনে ফোনটা রাখা থাকে সেটা সরিয়ে দিন, সাইলেন্ট করে দিন, অথবা এয়ারপ্লেন মোডে, ফ্লাইট মোডে, অথবা বন্ধ করে দিন, সুইচ অফ করে দিন। আশেপাশে অন্য কেউ থাকলে যারা হয়তো আপনাকে ডিস্টার্ব করতে পারে তাদের বলে দিন যে আপনাকে না ডিস্টার্ব করতে আগামী 15 মিনিটের জন্য। আমরা একটা ছোট্ট meditation করব। রেডি? চলো শুরু করা যাক। সোজা হয়ে বসুন, পিঠ সোজা, ঘাড় সোজা, চোখটা বন্ধ করুন, ক্লোজ your আইস, आंखें बंद कर लीजिए, রিল্যাক্স। নিজের কপালটাকে রিল্যাক্স করুন, চোখের পাতা রিল্যাক্স করুন, চেহারার প্রত্যেকটা মাসলসকে রিল্যাক্স করুন। একটা গভীর নিঃশ্বাস নিন, আস্তে করে শ্বাসটা ছাড়বেন। তারপরে চলুন start. Now concentrate your sense of awareness on your scalp. নিজের ধ্যানটা নিজের মাথার উপরে, খুলির ত্বকের উপরে নিজের ধ্যানটাকে কেন্দ্রিত করুন। अपने ध्यान को अपने सिर के ऊपर की त्वचा पर केंद्रित करें। স্ক্যাল্প, ওখানে হয়তো আপনি একটু উষ্ণতার অনুভব করতে পারেন, যেটা সাধারণত হয় আমাদের শরীরের ভিতরে রক্ত চলাচলের জন্য। হয়তো ওখানে কিছু ঝনঝনাট আপনি অনুভব করতে পারেন, some tingling sensation probably. Feel করুন ওটাকে। এখন রিল্যাক্স করুন নিজের খুলিটা, রিল্যাক্স your scalp. স্ক্যাল্পটা যখন রিল্যাক্স হয়ে গিয়ে থাকে তখন নিজের ধ্যানটাকে নিজের কপালের উপরে কেন্দ্রিত করুন। Concentrate your awareness on your forehead. কপালটাকে relax করে দিন। কপালে যত তনাব থাকে সেটাকে সরিয়ে দিন। পুরোভাবে নিজের কপালটাকে শিথিল করে ফেলুন। ইমাজিন করুন যে আপনার কপালে যত লাইন আছে, রেখাগুলো আছে, ভাগ্য রেখা, সেগুলো যেন গলে গেল, আর নাই সেটা। তার মানে আপনার কপালটা পুরোভাবে পরিষ্কার।
আপনি যখন চাইবেন নিজের ভাগ্য রেখা নিজের থেকে তখন লিখতে পারবেন। কপালটাকে পুরোভাবে শিথিল করে ফেলুন। নিজের ধ্যানটা এখন চোখের পাতার উপরে কেন্দ্রিত করুন। নিজের দুটো চোখের পাতা শিথিল করে দিন। Relax your eyelids. Relax all the little muscles around your eyes. চোখের চারিদিকে যে ছোট ছোট মাসলস আছে সেগুলোকে রিল্যাক্স করে দিন, শিথিল করে ফেলুন। নিজের গালের মাসলসগুলোকে রিল্যাক্স করুন। এখন মুখের ভিতরে যে আপনার জিভ আছে, পুরো জিভটাকে রিল্যাক্স করে ঢিলা ছেড়ে দিন, হালকা ছেড়ে দিন। নিজের গলার বাইরের ত্বকটাকে শিথিল করে ফেলুন। Relax the outer skin of your throat. Now concentrate your awareness within your throat. अपने गले के अंदरूनी भाग पर अपने ध्यान को केंद्रित करें। গলার ভিতরে নিজের ধ্যানটা নিয়ে যান। কল্পনা করুন যে আপনার গলার ভিতরে যত মাসেলস আছে সবগুলো একদম ঢিলা হয়ে গেছে, রিল্যাক্স হয়ে গেছে, শিথিল হয়ে গেছে। যদি এরকম সময় অল্প একটু জল, পানীয় জল, যেটা কি রুম টেম্পারেচারে আছে, সেটাকে যদি আপনি একটু খান, তাহলে জলটা যখন গলার থেকে নেমে আসছে, গলার ভিতরে কত সুন্দর রিল্যাক্সড অনুভবটা হবে। এখন নিজের ধ্যানটা নিজের কাঁধের উপরে কেন্দ্রিত করুন। Concentrate your awareness on your shoulders, the skin covering your shoulders. আপনার কাঁধের উপরে যে কাপড়ের স্পর্শটা হচ্ছে আপনার কাঁধের সাথে, সেই স্পর্শের উপরে নিজের ধ্যানটা নিয়ে যান। এখন নিজের কাঁধের যত ছোট ছোট সূক্ষ্ম মাসলস আছে, পেশি আছে, সেগুলোকে একদম ঢিলা ছেড়ে দিন। ভাবুন যে যেন আপনার কাঁধে কোনো বোঝা নাই, একদম হালকা এবং রিল্যাক্স হয়ে গেছে আপনার shoulders. Relax your shoulders. Now concentrate your sense of awareness on your chest. নিজের বুকের উপরে নিজের ধ্যানটাকে কেন্দ্রিত করুন।
Release and relax all tensions and ligament pressures from your chest and place your chest in a deep state of relaxation. বুকের উপরে যত মাসলস আছে, লিগামেন্টস আছে, প্রত্যেকটাকে এত শিথিল করে দিন, এত রিল্যাক্স করে দিন, যাতে বোঝাও না যায় যে আপনার বুকে কোনো মাসলস আছে। এখন নিজের ধ্যানটাকে কেন্দ্রিত করুন নিজের বুকের ভিতরে। পুরো খেয়ালটা নিয়ে যান বুকের ভিতরে। বুকের ভিতরে যত বিভিন্ন অর্গানস আছে, বিভিন্ন গ্ল্যান্ডস আছে, টিস্যুজ এবং সেলস, কোষ, সবগুলোকে পূর্ণ আরামের স্তরে নিয়ে আসুন। ভাবুন যেন আপনার বুকের ভিতরে সবকিছু প্রাকৃতিক, স্বাভাবিক, সহজ, স্বাস্থ্যপূর্ণ অবস্থায় নিজের থেকে কাজ করছে। আপনার বুকের ভিতরের যত মাসলস আছে সব পুরোভাবে রিল্যাক্সড। এখন নিজের ধ্যানটা নিয়ে যান নিজের পেটের বাইরের ত্বকের উপরে। ওখানে হয়তো একটা সূক্ষ্ম রকমের ভাইব্রেশন আপনি ফিল করতে পারেন। নিজের পেটটাকে পুরোভাবে রিল্যাক্স করে ফেলুন, যেন পেটের মধ্যে কোনো শক্তি নেই। প্রত্যেকটা মাসলস আপনার পেটের পুরোভাবে যেন রিল্যাক্সড থাকুক। এখন আমি চাই যে আপনি নিজের ধ্যানটাকে, নিজের খেয়ালটা নিজের পেটের ভিতরে কেন্দ্রিত করুন। পেটের ভিতরে যত নাড়ি ভুঁড়ি আছে, যত থৈলি নলি আছে, সবগুলোকে পূর্ণ আরামের স্তরে কাজ করতে দিন। ভাবুন যে আপনার শরীরের ভিতরে, পেটের ভিতরে যত অর্গানস আছে, গ্ল্যান্ডস আছে, টিস্যুজ আছে এবং সেলস আছে, সব কিছু প্রাকৃতিক সহজভাবে নিজের থেকে একদম পূর্ণ স্বাস্থ্যরূপে কাজ করা শুরু করেছে। এখন আপনার ধ্যানটাকে নিজের পায়ের থাইজ মাসলসের উপরে নিয়ে যান।
अपने जांघों पर जो मांसपेशियां हैं उनको पूरी तरह से आराम के स्तर पर उतार लाइए। जांघों के नीचे के मसल्स उनको रिलैक्स कीजिए। जांघों के बाहरी मसल्स को, the outer muscles of your thighs, उनको रिलैक्स कीजिए। आपके दोनों जांघों के ऊपर के मसल्स को रिलैक्स कीजिए। And now relax all the muscles on your inner thigh, both thighs. एक गहरी सांस लीजिए और आस्ते से सांस को छोड़िए। I want you now to sense the vibration of the bones within your thighs. मैं चाहता हूं कि इस वक्त आप अपने जांघों के अंदर के हड्डियों के कंपन को महसूस करें। আপনার জাঙ্গের ভিতরে যে হাড় আছে তার সূক্ষ্ম কম্পনকে একটু অনুভব করুন তো। এতক্ষণে আপনি নিজের পায়ের ভিতরের হাড়ের সূক্ষ্ম কম্পনকে সহজভাবে অনুভব করতে পারছেন। এখন নিজের হাঁটু দুটোকে রিল্যাক্স করুন। হাঁটুর যত লিগামেন্টস আছে, মাসেলস আছে, সবগুলোকে পুরোভাবে শিথিল করে দিন। Relax your knees. হাঁটুর নিচে পিছন দিকে কাফ মাসেলস, দুই পায়ের কাফ মাসেলসকে পুরোভাবে রিল্যাক্স করুন। নিজের মনের আরো বেশি গভীর স্তরে প্রবেশ করার জন্য নিজের মনের চিন্তাটাকে নিজের পায়ের আঙ্গুলের উপরে নিয়ে যান। দুই পায়ের প্রত্যেকটা আঙ্গুল, পায়ের আঙ্গুল নাড়াবেন না, পা নাড়াবেন না, শুধু নিজের খেয়ালটাকে সেখানে নিয়ে যান। Concentrate your awareness on your toes. প্রত্যেকটা পায়ের আঙ্গুলকে শিথিল করে দিন, এক এক করে ঢিলা ছেড়ে দিন। রিল্যাক্স। আরেকটা গভীর শ্বাস নিন, আস্তে করে শ্বাসটা ছাড়বেন। To enter a deeper, healthier level of mind, once again concentrate your awareness on your toes. अपने पैरों की उंगलियों पर अपने ध्यान को केंद्रित करें। Enter a deeper, healthier level of mind. अपने मन के और भी ज्यादा गहरे, स्वास्थ्यपूर्ण, प्राकृतिक, सहज स्तर पर उतर आए। You are now at a deeper, healthier level of mind, deeper than before. To enter a further deeper, healthier level of mind, concentrate your awareness on the soles of your feet. নিজের পায়ের তালুর ত্বকের উপরে নিজের খেয়ালটাকে কেন্দ্রিত করুন।
Enter a deeper, healthier level of mind. To enter a deeper, healthier level of mind, concentrate your awareness on your heels. নিজের মনের আরো বেশি প্রাকৃতিক, গভীর, সরল স্তরে প্রবেশ করার জন্য নিজের খেয়ালটাকে নিজের পায়ের গোড়ালির উপরে কেন্দ্রিত করুন। Enter a deeper, healthier level of mind, deeper than before. You are now at a deeper, healthier level of mind, deeper than before. চোখ বন্ধ রাখুন। Keep your eyes closed. আমরা একটা ছোট্ট meditation করছি। আমি মাইন্ড ট্রেইনার Avadhut Das. চোখ বন্ধ রাখুন। We are doing a small meditation. Just a few minutes more. বাস কয়েকটা আরো মিনিট। চোখটা বন্ধ রাখবেন। এখন যখন গভীর নিঃশ্বাস নেবেন, আপনি কল্পনা করবেন যে আপনার চারিদিকে এই ব্রহ্মাণ্ডের যে দিব্য শক্তি আছে সেটা ছোট ছোট কণ রূপে, कण के रूप में, in the form of particles আপনার চারিদিকে আছে। You will imagine as if the core power substance of the universe is present all around you in the form of tiny infinitesimal particles. आप सोचेंगे कि आपके इर्द गिर्द चारों तरफ इस ब्रह्मांड का जो मूल शक्ति है वो बारीक कणों के रूप में आपके इर्द गिर्द मौजूद है। নিঃশ্বাস নেওয়ার সময় আপনি ভাববেন এই পার্টিকলসগুলোকে আপনি নিঃশ্বাস নিয়ে নিজের শরীরে মিলিয়ে ফেলছেন। एक गहरी सांस लीजिए, सोचिए सारे डिवाइन एनर्जी पार्टिकल्स आपके शरीर में मिक्स हो चुके हैं। एक्सहेल, सांस को छोड़ दीजिए। আরেকবার, ওয়ান্স अगेन, আপনি আরেকটা গভীর নিঃশ্বাস নেবেন। শ্বাসটা টানার সময় কল্পনা করবেন আপনার চারিদিকে যে ছোট্ট ছোট্ট সূক্ষ্ম পার্টিকলস আছে যার মধ্যে ডিভাইন এনার্জি আছে, নিঃশ্বাস নেওয়ার সময় সেগুলোকে টেনে নিজের বুকের ভিতরে আপনি স্থান দেবেন। আর তারপরে যখন প্রশ্বাস করবেন, শ্বাসটা ছাড়ছেন, তখন আপনার শরীরের ভিতরে যত খারাপ এনার্জি আছে সেই সব আপনার প্রশ্বাসের সাথে আপনার শরীরকে ত্যাগ করে দূরে চলে যাবে। চলুন একটা গভীর নিঃশ্বাস নেওয়া যাক। Take a deep breath. Exhale.
With feelings this time. এবার একটু মনোযোগ দিয়ে করবেন। গভীর নিঃশ্বাস তো নেবেন, নেওয়ার সময় মনে মনে কল্পনা করবেন যে আপনার চারিদিকে ছোট্ট ছোট্ট সোনালী রঙের পার্টিকেলস আছে, যার মধ্যে দিব্য শক্তি প্রবেশ করা, দিব্য শক্তি তার মধ্যে দেওয়া হয়েছে, ভরা হয়েছে। অনন্তকাল আগে এইসব যে ইন্ডিভিজুয়াল পার্টিকেলস আছে তার ভিতরে দিব্য শক্তি প্রবেশ করেছিল। আপনি যখন এখন গভীর নিঃশ্বাস নেবেন, এই ছোট ছোট্ট अनगिनत पार्टिकल्स दिव्य शक्ति की ये आपके शरीर में प्रवेश कर जाएंगी और शरीर की गंदगी और टॉक्सिन्स सांस छोड़ने पर आपके शरीर को छोड़ के चला जाएगा। चलिए गहरी सांस लेते हैं। Take a deep breath, exhale. मन में कल्पना कीजिए आपके मुंह से काला धुआं निकल रहा है। When you exhale, you'll imagine as if dark smoke is leaving your body. Take a deep breath. Divya शक्ति का एक्सहेल, बुरी शक्तियां अपने से त्याग दीजिए। एक और आखिरी बार गहरी सांस लीजिए, दिव्य शक्ति को अंदर खींचिए, एक्सहेल, सांस को छोड़िए और अपने शरीर के सारे बीमारियों को, बुराइयों को, बाधाओं को, लिमिटेशंस को त्याग दीजिए। Very good. महसूस कीजिए आपके शरीर के अंदर आपके फेफड़े, আপনার ত্বক, শরীরের ভিতরে আপনার ফুসফুস, লাংস, সেগুলো কত সুন্দরভাবে দুটোই প্রাকৃতিকভাবে সাইজে বিস্তার হচ্ছে এবং শ্বাস ছাড়ার সময় ওটার সাইজটা আবার নর্মাল হয়ে যাচ্ছে। মনে মনে দেখুন তো নিজের লাংসটাকে, as you breathe in and breathe out normally and naturally. প্রাকৃতিকভাবে আপনি শ্বাস প্রশ্বাস ফেলছেন। Take a deep breath, আরেকটা গভীর নিঃশ্বাস নিন, আস্তে করে শ্বাসটা ছাড়ুন।
কল্পনা করুন যে আপনি যাকে সবার থেকে বেশি শ্রদ্ধা করেন, সবার থেকে ভালোবাসেন, সম্মান করেন, হয়তো তার পূজা করেন, সে এরকমই একটা ডিভাইন পার্সোনালিটি, দিব্য শক্তি, দিব্য ব্যক্তি আপনার কাছে দাঁড়িয়ে আছে। গভীর নিঃশ্বাস নিন, আস্তে করে শ্বাসটা ছাড়ুন। এখন ভেবে দেখুন ইনি আপনাকে আশীর্বাদ দিচ্ছেন, আপনার বুকটা টাচ করে, স্পর্শ করে আপনার বুকের ভিতরে দিব্য শক্তি প্রদান করছেন নিজের আশীর্বাদের সাথে। কল্পনা করে দেখুন আপনার বুকের ভিতরে যদি দিব্য শক্তি প্রবেশ করে কিরকম অনুভব হতে পারে। Very good. আমরা এখন meditation টা শেষ করছি। প্রথমে নিচের দিকে তাকান, আস্তে আস্তে চোখ খুলে উপর দিকে তাকান, আমার দিকে তাকান। কেমন লাগলো? ভালো না? এটা ছিল একটা গভীর meditation, ডিপ meditation. এইভাবেই রোজ বিভিন্ন বিভিন্ন প্রোগ্রাম নিয়ে, মাইন্ড ট্রেনিং এর টেকনিক্স নিয়ে আমি এখানে আসি এই চ্যানেলে এই সময়। আমার অফিসের ফোন নম্বরটা লিখে রাখুন, 9836338102। 11টা থেকে 5টা অবধি আমার অফিস খোলা আছে। সোমবার অফিস বন্ধ আছে, সোমবারে কল করবেন না, বাকি দিন কল করতে পারেন। 9836338102। আমি দুদিনের একটা international certification mind training program করাই, Kolkata য় করাই। ফোন করুন, জানুন আপনি কিভাবে সেটা অ্যাটেন্ড করতে পারবেন। আর দেখতে থাকুন এস নিউজ। নমস্কার।
এখনকার মতন এই পর্যন্তই। দেখতে থাকুন এস নিউজ।